তো ফ্যান ফক্সের মডেলের ফ্যান পাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটা ব্যাকআপ ভালো পাবেন ব্যাকআপ যদি মনে হচ্ছে যে আপনার আসন ওর না সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেব কোনো সমস্যা নেই কম দামে যারা হেডফোন চার্জার ডাটা কেবল নরমাল চাইনাদের তরি 20 টাকা 25 টাকা 30 টাকায় হেডফোন এবং 8 টাকা 9 টাকা বিভিন্ন ধরনের ডাটা কেবল পাশাপাশি মেমরি কার্ড আর জিবি 120 টাকা 30 টাকায় ছড়াও ব্যাটারি রয়েছে যেগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা পাশাপাশি বিভিন্ন ধরনের চার্জার রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড চার্জার একশো টাকা একশো পঞ্চাশ টাকা এরকম মোবাইল অ্যাক্সেসরিজ বারো মিশালে অর্থাৎ সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটিতে সব ধরনের প্রোডাক্টই রয়েছে কি কি প্রোডাক্টের কত টাকা দাম এবং পাইকারি চাইলে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন এক দুই পিস যাদের দরকার হবে সরাসরি দোকানে এসে নিতে পারেন বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি আর্দ্রতা বজায় রাখার জন্য এটা কয়েকটা কোয়ালিটি হয় কয়েকটা ক্যাটাগরি হয় হ্যাঁ যেমন আছে এটা একটা মডেল আছে এগুলো সব হচ্ছে রিমেক্স ব্র্যান্ড রিমেক্স হ্যাঁ এটা আরো কোয়ালিটি ফুল হ্যাঁ কোয়ালিটি ফুল ব্র্যান্ডের রিমেক্সের এটা হচ্ছে ইউভিসি হ্যাঁ এটা রেট হচ্ছে 1500 টাকা 1500 টাকা হ্যাঁ এটা কি হোলসেল মূল্য ভাই এটা সব হোলসেল মূল্য জি হোলসেল মূল্য আর এটা হচ্ছে গিয়ে আলাদিন হ্যাঁ হুম এই আলাদিনের মূল্য হচ্ছে এটার মডেল হচ্ছে গিয়ে এম 21 হুম এটার মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা আর গাইস এটার যদি কোয়ালিটিটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন একটা লাইটিং হবে পাশাপাশি আপনার দাঁতে কোনো ধরনের যেমন অনেকে যারা এয়ার কন্ডিশনার ইউজ করেন অনেক সময় দেখা যায় যে একটু শুকনো শুকনো লাগে সো এটা ব্যবহার করলে এই প্রবলেমটা হবে না এরপরে আছে যেমন গেম গেমবেল রিমিক্স ব্র্যান্ড রিমিক্স এই গেমবেলটা আপনি তিনশো ষাট ডিগ্রিতে অ্যারাউন্ডে মুভ করবে এবং আরো অনেক অপশন আছে যারা গেমবেল ইউজ করে তারা আপনাদের কাছে কয়েকটা মডেল কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো এটার ভেরিয়েন্ট হয় অনেকগুলো দেওয়া যাবে অনেকটা ব্র্যান্ডেড দেওয়া যাবে এটার প্রাইস হচ্ছে টাকা টাকা এটা যদি দেখায় তাহলে কিন্তু এটা গিমবেল কিন্তু অনেক বড় কোয়ালিটির সো এটার আবার গিমবেলের অনেক ছোট রয়েছে মিনি রেগুলার রয়েছে একটু ছোট আপনার ওয়েট কম পাশাপাশি চার্জিং ব্যাক কম সেটার আবার প্রাইসটা কম তবে এগুলো হোলসেল মূল্য চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন এটা হলো সিজনেবল বিজনেস যেটা গ্রীষ্মকালীন অফার এখন যেমন খুব লোড শেডিং হচ্ছে প্রচন্ড লোড শেডিং হয় মিনি ফ্যান হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন যেমন এই একটা ফ্যান আছে আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না আমাদের প্রাইজ নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সো গাইস হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা এটা তো চার্জিং ব্যাকআপ কত সুন্দর আন ওয়ান মিনিমাম যাবে তিন ঘন্টা এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন আর এগুলো রিচার্জেবল ব্যাটারি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন সো ফ্যানটা

ব্যাকআপ যদি মনে হচ্ছে যে আপনার আসনের উপর হচ্ছে না সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেব কোনো সমস্যা এগুলো কত করে নরমাল গুলা এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখা যাবে চারশো টাকা পাঁচশো চারশো টাকা এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের অনেক কম প্রাইজের মধ্যে চাইলে এটা দেখতে পারেন আর ভাই এগুলো কত করে এগুলো আছে আড়াইশো টাকা এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহকারে আছে রিচার্জেবল এটা আছে মিনি কুলার এসি বলা হয় মিনি এসি মিনি এসি জি জি এটা কত পড়বে এটা 800 টাকা এটা হলো কি 250 টাকা 800 টাকা 250 টাকা সো গাইস দেখতে বলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট তাছাড়া উনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে যেগুলো হলো ইয়ারবাডস নিগ্রান্ড হেডফোন গেমিং হেডফোন ওয়্যারলেস চার্জিং বাসসের এবং সবগুলো আপনার ব্র্যান্ডেড এগুলো দেখাবো নোকিয়া ব্র্যান্ডের নোকিয়া ব্র্যান্ডের ইয়ারবাডস আছে আমাদের কাছে ভাই এটা কি নোকিয়ার 100% অরিজিনাল 100% নোকিয়ার অরিজিনাল এগুলো নোকিয়া ব্র্যান্ড আবার শুরু করেছে অ্যাকসেসরিজ দিয়ে

অনেক বেটার খুবই ছোট ছোট হলেও কিন্তু এটা ঝালমরিচ সোদ্দুইশো পঞ্চাশ টাকা হোলসেল আর এগুলো সেল করে আপনারা অনেক মজা পাবেন দুটো এক কানের দুই ক্যানেল আছে তার মধ্যে আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাবি ডেট জি ওয়াট এটা ওয়াটারপ্রুফ হবে আপনি ইনস্ট্যান্ট বাই এক চার্জে একশো ঘন্টা থাকবে এক চার্জে একশো ঘন্টা একশো ঘন্টা এক চার্জে ইনস্ট্যান্ট বাই একশো ঘন্টা থাকবে যদি এক ঘন্টাও কম থাকে তাহলে রিপ্লেস এক ঘন্টাও কম থাকলে রিপ্লেস আর এটা তো এটাও দেখা যাচ্ছে অনেক এবং এটা তো ক্যারি করতে প্রবলেম হবে ও সো গাইস তাহলে এটা দেখতে আমরা এটা হোলসেল কত নিচ্ছেন ভাই এটা হোলসেল প্রাইস হচ্ছে টাকা 2500 টাকা ঘন্টা পাবে পুরা তার মানে একটা না তো 10 দিন সে ভালোভাবে ইস করতে হবে এটা হচ্ছে কি রিমিক্স ব্র্যান্ডের জি মিক্সের সাউন্ড স্পিকার এটা ওয়াটারপ্রুফ সাউন্ড স্পিকার খুব ভালো ব্র্যান্ডের সো এটা নিয়ে কমপ্লেন বাট প্রাইসটা কত এটার প্রাইস হচ্ছে টাকা টাকা ব্যাটারি ক্যাপাসিটি পনেরোশো এবং ব্লুটুথ বার্সন ফাইভ পয়েন্ট জিরো ব্যবহার করা হয়েছে মানে এটাতে যা কিছু আছে ফিচার সবকিছু হাই কোয়ালিটি আর এটা নিয়ে কমপ্লেন করার মতো গাইজ কোনো অপশন নেই যদি আপনারা আমাদের এইগুলো সব ওয়েবসাইটে দেয়া আছে ওদের নিজের ওয়েবসাইট আছে আপনার ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওইগুলো দেখতে পারবেন আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন চায়

এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করার লাগে অনেক কনসার্টে ইউজ করে একমাত্র সেই পোর্টগুলো আমি করে থাকি বিভিন্ন ভেরিয়েন্ট আছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ অথরাইজড প্রোডাক্ট এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না ওকে গাইজ দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট বেশি যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ওনাদের কাছ থেকে

দোকানে সব ধরনের এবং কালেকশন রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে সবকিছু নেই আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোন প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে চান তারা সে দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য